প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগতম। তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে HSC পরীক্ষার্থী, তোমাদের পরীক্ষা গেছে আজকে ইংরেজি সেকেন্ড পেপার ঢাকা বোর্ডের যারা পরীক্ষা দিয়েছো তাদের প্রশ্ন সমাধান দেওয়া হলো, তোমরা দেখে নাও। ওকে, তোমরা এক নং মিলায় নাও। এক নং তোমাদের এখানে দেওয়া হলো। সো এক নং এর প্রথম থেকে দশটা, দশটার উত্তর এখানে দেওয়া হলো। প্রথমটা ফ্রম, অফ, ফর, দ্বিতীয়, তারপরে হচ্ছে অফ, ইন, তারপরে in, in, about, in, as. হ্যাঁ, এইভাবে পরে দুই নং এর উত্তর অ্যাজ if থেকে শুরু করে what what does look like, তারপরে as soon as, what is like, তারপরে what if, তারপরে হোয়াট, তারপরে had better, was born, would rather, তারপরে have to, let alone. হ্যাঁ, এই প্রথম পৃষ্ঠা অলরেডি দেখানো শেষ যারা ঢাকা বোর্ডের তার জন্য। ওকে, আমি এখন পরেরটা দেখি। পরের হলো তিন নং এর উত্তর এখানে দেওয়া হয়েছে, সো তোমরা মিলায় নিও। তিন নং এ আসছে কম্পেয়ারিং সেন্টেন্স। সো তিন নং এর কম্পেয়ারিং সেন্টেন্স দশটার উত্তর এখানে দেওয়া হয়েছে, সো তোমরা মিলায় নিও দশটা। ওকে, আমি একটু জুমও করে দিই। ওকে, এরপরে দেখি আমরা পরে চার নং এর উত্তর এখানে দেওয়া হয়েছে বক্সে, তোমরা মিলায় নিও। চার নং এর প্রথমটা ওয়াজ, তারপরে নোয়িং, নোয়িং, তারপরে সফট, এভাবে, তারপরে নো, টোল্ড। হ্যাঁ, দশটার উত্তর এখানে দেওয়া হয়েছে, দশটা না পনেরোটা আছে, সো সবগুলোর উত্তর এখানে দেওয়া হয়েছে। এরপরে দেখি আমরা পরের পৃষ্ঠা দেখি। ওকে, পাঁচ নং এর ন্যারেশনের উত্তর এখানে দেওয়া হয়েছে, সো সবগুলা মিলাও তোমরা। ওকে, এরপরে ছয় নং এর উত্তর এখানে দেওয়া হয়েছে দশটা, এ থেকে জে পর্যন্ত, জে পর্যন্ত দেওয়া হয়েছে। এরপরে হলো সাত নং এর উত্তর ইন অর্ডার হলো ফাইনালি, সিন্স, আনলেস, এইভাবে দশটা উত্তর দেওয়া হয়েছে। তোমরা মিলাও, মিলায় কমেন্ট বক্সে জানিয়ে দেবা তোমরা কত মার্ক পাইছো, এবং অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখবা। হ্যাঁ, আমরা পরের পৃষ্ঠা দেখি। ওকে, এটা হলো আট নং। হ্যাঁ, আট নং এর উত্তরগুলো দেখো, সো মিলাও। প্রথমটা নান। ওকে, আমরা আট নং এর উত্তরগুলো দেখানো শেষ। সিনোনিম অ্যান্টোনিম আসছে আট নং এ। পরে হলো নয় নং, নয় নং এর উত্তরও দেওয়া হয়েছে। পাঞ্চুয়েশন মার্ক, প্রথমটা হবে ডব্লিউ, তারপরে এই যে কমা যেটি লাল লাল দেওয়া, পরেরটা H S C, H S C হবে বড়, তাই না? এইভাবে তোমরা মিলাও। ওকে, পরেরটি হলো right hand part, right hand part তোমরা মিলিয়ে নিও। ওকে, ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করতেছি। সাবস্ক্রাইব দিয়ে রাখো।